বলবা तेरा बोलना है कि करी सुनाबा मां तुम মা बयस को लो तुम

আমি যা কিছু করবো তা যদি মেনে নিলে আমার সাথে সংসার করতে চাই তাহলে তুমি সব কিছু মেনে নেবো তুমি ভাড়া পাতা হয়ে তোমাদের কাছে তুমি রাগ না আমি যদি একটু প্রমাণপত্র না দিই আমি একদম গাড়ির ভাড়া বৌশি যা বলবো আমি ঘরে তা আমি বলে তোর হুস বুদ্ধিটা একটু কম বুঝলি বইতে তাই নাকি লেটে বুঝছি মেয়েরা সুখের পায় না বুঝলি তো যেখানে সুখ পাবে সেখানে ওরা বাসা মানার চেষ্টা করবে বুঝ তো আমি ওর স্বামী দিবে স্বামী ভোজ পালাবে পুরুষ মানুষ বোকা হয় মেয়ে মানুষ বোকা হয় না বুঝলি তো তোর তোর বইয়ের স্বামী হয় তা কি হয়েছে কিন্তু তোর বউ তোকে মন থেকে সে ভাটা বলে স্বীকার করেনি তাই নাকি তুমি কি স্বীকার করলো সে তোর বউ তো আগে তো তোর সাথে সংসার করেনি তোর সাথে প্রথম বিয়ে হয়ে প্রথম সংসার করতে হইলো আর সে যখন ছ মাস থাকার পরে বুঝতে পারলো যে আমার লাইফে এইভাবে কাটবে এ হার আমি বই তে একটা বারোশো দা না দু জামদানি শাড়ি কিনে দিতে না আমাকে দু জিনিস কিনে দিতে না আমাকে পায়ে তোরা কিনে দিতে না আমাকে কিনবারা ভালো মন্দ খাইতে পারবে

কিন্তু সেই আশাটা পূরণ হবে প্রচন্ড ভয়ে ভয়ে কেউ আচ্ছি কে চিলিকে এরকম মনে হবে যে হতে তোমার বিয়ে হয়ে গেছে সত্যি জান তোমার মতো ভালোবাসার মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার আছে না শোনা একবার কাছে এসো তোমাকে বুকের ভিতরে জড়িয়ে রেখে মনেছে তুমি আমারই বউ তুমি আমারই বউ আমার মনে হচ্ছে তুমি আমারই স্বামী তোমাকে লাগাইতে খুব ইচ্ছা হচ্ছে জানতে আমার তোমাকে জড়িয়ে ধরেছি বলে বুকের ভিতরটা চমচম করেছি বুকের জন্য আর সেই বিয়ে করে আমার জীবন গিয়ে এত সুখ এসেছে আমাদের রাত দিন ধর আমার কোনো রপ্তান করা তোকে চাচি বল তুমি মনে কথা বল শোনা বউ আমার একবার আমার দিকে টাকাও

অতএব আমরা দুজনের স্বামী স্ত্রী আমাদের দুজনের মাঝে যে ভালোবাসার সৃষ্টি হয়েছে তা কখনো শেষ হয়ে যাওয়ার নয় কিন্তু সেই ভালোবাসাটাকে তিলে তিলে শেষ করবি যে তোমার মা ঢেমন ঢেমন নাকি দুই রকমের হয় একটা কাঁচা ঢেমন হয় একটা পাকা ঢেমন হয় তোমার মা মানে আমার শাশুড়ি কাঁচাতে আর পাকাতে পাইল করে পাকা ঢেমন তারপরেও যেটা বলতে ইচ্ছা হয়েছে তোমার মা হচ্ছে সাত ঢেমনের এক ঢেমন ভাষাটা ঠিক করে বলো ঠিক আছে কবর দেবা মাটি দেবা দিও না কেন গাল দেবো না আমার শোনা বউ তুমি বলতে পারো

তাহলে এখন আমি কি তোমার বউ আমার কাছে আমি এখন বলির পাটা আমার এখন টসলার মাথা ঢুকিয়ে আছে এখন তোমরা যেভাবে কাটবা ভাবে আমাকে খেতে হবে কিছু কি করার আছে শোনাবো তুমি কি তোমার মায়ের সাথে মিশিয়ে বৌরে শুধু তোকে ভালোবাসি বলে বুকা পাতা হয়ে তোর বাড়িতে থেকে গেলাম কিন্তু আমিও শেষ দিকে ছাড়তে চাই তোরা কি কদ্দর করতে পারিস তবেই আমার নাম কালো কুকুর কেন তুই ক্যাটা বাপ লাগাছে গলাই দড়ি দি খাতা পাটবাড়ি খাই এই জীবন রাত তার ইচ্ছা জানা চালা কি মশিবতে ফল নামরে ভাঙি ভেত তো আমার গরম ডিমের মতো সিদ্ধ হয়ে গেল খাতা এই একটা নেই শুধু আমারই বইয়ের লাগি উফ এত মিষ্টি আর পশন রিদার হবে না ভগবান একবার তোমার এই বান্দার মুখpane তাকাহো কি করব মানে কিছুই বুঝতে পাচ্ছি না একটা দুঃখের গানি গাই এই দুঃখের সময় কিছু কিছু হারামের জীবনে ভালোবাসা চাই তাই ভুল সারাটা জীবন ধরে দিতে হয় তবু সেই ভুলের মাসুল দেখে আমার ভালো দেশে বিয়ে আমি করলাম বোঝে আমার শুনলাহ কথা মনে দেয় দেখো সেই দুঃখ বুঝে আমার বাবা মা শ্বশুর শাশুড়ি শুধু বলে জামাই খারাপ শুধু বলে জামাই খারাপ নিজের মেয়ের কখনো সে দোষে দেয় না আমি কিছু বললে পারে চোখ তোলে কপালে রেগে গিয়ে শাশুড়ি বলে শুনে ফেদা খোর আমার মেয়ে তোর ভাত খাবে না ডিভোর্স আমার মেয়েকে তোর থেকে ভালো পাত্র